হ্যালো বন্ধুরা, তো কালকে আমি এটা কোথায় বলো তো, তোমাদের দিকে ফার্স্টেই দেখায় আমি নার্সিংহোমে এসেছি। তো নার্সিংহোমে আমি নতুন বছরে একটা খুবই একটা মানে খুশির খবর, তো আমি নতুন বছরে আমি দিদা হয়েছি। তো আমার এটা খুবই খুশির মানে বিষয়, আর সেই খুশির জিনিসটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি আমি। তো আমি তো দিদা হয়েছি। তো দেখুন আমার এটা হচ্ছে ভাগ্নি, তো ভাগ্নি মুখ চাপা দিয়ে শুয়ে আছে।
আমি মেয়ের মা হয়েছি নতুন বছরে।
এই যে ভাগ্নি। তো আজকে আমাদের ছুটি হয়ে যাবে, সমস্ত কিছু ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। তো দেখুন যে আমাদের কি আমি মানে কি দিদা যে হয়েছি, তো ভাগ্নির মেয়ে হয়েছে না ছেলে হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন আমাদের পুচকি বেবি, আমাদের ভাগ্নির মেয়ে হয়েছে। তো এইটা হচ্ছে দ্বিতীয় মানে বেবি ভাগ্নির। এটা কত সুন্দর দেখুন আমাদের পুচকি বেবি। আর এই দেখুন আমাদের দিদি ভাই দাঁড়িয়ে আছে, মানে এইটা আমার বড় ননদ, আমার দিদি। আর এই দেখুন আমাদের ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে, একটু পরেই আমাদের ছুটি দিয়ে দেবে। চলুন টাটা, বাই বাই। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে দেখবেন, কমেন্ট করবেন আমাকে যে আমাদের নাতনিকে কীরকম দেখতে হলো, অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
দেখ টেনে দেখাচ্ছে।
চলুন টাটা, বাই বাই।
তুইও কর।